আবারও বুক জ্বালা পোড়া শুরু। এই গ্যাস্ট্রিকের সমস্যা যেন পিছুই ছাড়ছে না। হ্যালো।
স্যার, আপনার খাবারটা রেডি হয়ে গিয়েছে, আপনার রুমে কি পাঠিয়ে দিব?
না, এখন এনো না, আমি বললে এনো, আমার শরীরটা একটু খারাপ লাগছে। না, এই গ্যাস্ট্রিকের সমস্যার কি করা যায়? হ্যালো বাবা।
ইমতিয়াজ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। দুপুরে খাইছো?
না বাবা, এখনো হয়নি।
কেন খাওনি?
জানো তো গ্যাস্ট্রিকের সমস্যা, এই জন্য আর।
তোমাকে আগে অনেকবার বলেছি ভালো ডাক্তার দেখাও, তুমি এখনো কোন ডাক্তার দেখাওনি।
অফিসের কাজে সবসময় তো ব্যস্ত হয়ে থাকা হয়, এই জন্য দেখানো হয়নি, কিন্তু দ্রুত আমি ডক্টর দেখাবো।
হয় কোনো ভালো ডক্টর দেখাও, নাহলে ন্যাচারাল সমাধান নাও।
না, আমি দ্রুতই যাব, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিব ইনশাল্লাহ।
স্যার, আপনার একটা পার্সেল আসছে।
টেবিলে রেখে দাও।
আচ্ছা।
হ্যাঁ বাবা।
তোমার জন্য একটা পার্সেল পাঠিয়েছি, দেখেছো?
হ্যাঁ, এই তো আমি হাতে নিলাম এইমাত্র।
এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট, আমি Ecory থেকে নিয়েছি, আমি নিজে ব্যবহার করে উপকৃত হয়েছি, সেজন্য তোমার জন্য পাঠিয়েছি। তুমি এটা রেগুলার খাবা, ভালো ফলাফল পাবা।
আচ্ছা।
এটা শেষ হলে আমাকে জানাবা।
আচ্ছা, ধন্যবাদ বাবা, আমি আজকে থেকে এটা খাওয়া শুরু করব। হ্যালো বাবা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তোমাকে তো বলতেই ভুলে গিয়েছি, আহ, তুমি যে মেথিমিক্স পাউডারটা পাঠিয়েছিলে ওইটা তো আমি খেয়েছি এবং আলহামদুলিল্লাহ ওটা খেয়ে অনেক ভালো ফিল করতেছি। তোমাকে তো বলেছিলাম যে ডক্টর দেখাবো, বাট ওইটা দেখানো হয়নি আর। এটা খেয়েই অনেক ভালো ফিল করতেছি। হ্যাঁ, বুক জ্বালা পোড়া যেগুলো ছিল সবই এখন বন্ধ হয়ে গিয়েছে, আর কোনো গ্যাস্ট্রিক ওষুধও খাওয়ার প্রয়োজন হচ্ছে না। আর আমি অফিসের দেখা যাচ্ছে আমার যারা এমপ্লয় আছে অনেককেই বলেছি যে এটাই খাওয়ার জন্য। হ্যাঁ, প্রাকৃতিকভাবে আমার কাছে এটা বেস্ট একটা সমাধান মনে হয়েছে গ্যাস্ট্রিকের জন্য।
ঠিক আছে বাবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম। হ্যালো সৌরভ সাহেব। হ্যাঁ, আ- আজকে কিন্তু লাঞ্চে বিরিয়ানি খাবো। ওকে, আসসালামু আলাইকুম।
Ecory মেথি মিক্স আঠারোটির বেশি প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি এই মেথি মিক্স পেটের গ্যাস কমায়, হজমে সাহায্য করে আর শরীরকে করে ভেতর থেকে পরিষ্কার। পেটের সমস্যায় আর কষ্ট নয়। তাই আর বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।